অনেক মানুষই আসে, চাইলে আপনারাও আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে সৌদি আরব আল কাসিম আল রাজ আল হদ জায়গার নাম। যা কিছু ভাই আছে এখানে কাজে নিয়োজিত, কাজ করতেছে। সবুজে ঘেরা যেন দেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ। এই যে ইমরানের সেই চুজ করা স্পটটি। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এখানে একটা গাছ আছে, এই গাছটা কিসের সেটা আপনারা বলে দেবেন। হ্যাঁ, এই গাছটা আসলে মূলত কিসের? আর এগুলি হচ্ছে সবুজে ঘেরা এক টুকরো বাংলাদেশ। এটা হচ্ছে মাতাম। ইতিমধ্যে আমাদের স্পটের কাস্টমার চলে আসতেছে। দেখেন দুটো কালো বিড়াল আছে, একটি কালো বিড়াল আর একটি হচ্ছে সাদা। আরো অনেক কিছু আছে যেগুলি আপনাদেরকে দেখাইলেই নয়। একটি পাখি, এগুলি আমি পালি, আমার কাছে ভালো লাগে। এখানে এই তিনটা পাখি আমি, আমার পাখির কি খাবার আছে?